রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরেও জাতীয় কংগ্রেসের বৈধ ব্যাংক একাউন্ট ফ্রিজ করার প্রতিবাদে সোচ্চার হয়ে উঠলেন কংগ্রেস দলের কর্মীরা। উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল আয়কর দফতরের সামনে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি। এর আগে এক বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পূর্ব ঘোষিত এই কর্মসূচির নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল।
গত চার দিন আগে সর্বভারতীয় কংগ্রেসের সব ধরনের অ্যাকাউন্ট ফ্রিজ করে ভারতের আয়কর দপ্তর। পরবর্তী সময় যুব কংগ্রেসের নেতৃত্বরা দিল্লিতে বিক্ষোভ মিছিল সংঘটিত করার ঘণ্টাখানেকের মধ্যে পুনরায় সর্বভারতীয় কংগ্রেসের সমস্ত ধরনের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল, সেই সকল সমস্ত অ্যাকাউন্ট পুনরায় খুলে দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবার উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে সোমবার দুপুর একটা নাগাদ উদয়পুর সেন্ট্রাল রোডস্থিত আয়কর দপ্তর অফিসের সামনে ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে উদয়পুর জেলা কংগ্রেসের নেতৃত্বরা। এদিন প্রথমে জেলা কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ মিছিলটি বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে এই বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। পরে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল বক্তব্য রাখতে গিয়ে তীব্র আক্রমণ শানান কেন্দ্রের বর্তমান বিজেপি সরকারকে এবং গোটা ঘটনা নিয়ে ব্যাপক নিন্দা প্রকাশ করেন কংগ্রেসের জেলা সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা।
মাধ্যমে মোদী সরকারের নেতৃত্বে এই সরকারের যে আয়কর দপ্তর সম্পূর্ণ পরিকল্পিতভাবে কংগ্রেসকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে আমাদের কংগ্রেসের সরকারে কংগ্রেস দলের যে আমাদের অ্যাকাউন্ট ছিল, তহবিল অ্যাকাউন্ট ছিল এবং যুব সংগঠনের যে অ্যাকাউন্ট ছিল, সে অ্যাকাউন্ট আপনার ফ্রিজ করা হয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক, কারণ কংগ্রেস এ দেশের জন্য অনেক কিছু করেছে, অনেক পুরনো দল এই কংগ্রেস। এ দেশের ইতিহাসের সাথে কংগ্রেস দল সেখানে জড়িত। সেই দলকে দুর্বল করার জন্য সম্পূর্ণ পরিকল্পিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কংগ্রেস যাতে তার তহবিল থেকে দলীয় সংগঠন সাজানোর জন্য খরচ করতে না পারে, কর্মচারীদের যাতে বেতন দিতে না পারে, কংগ্রেস যাতে দুর্বল হয়ে যায়, আপনার অ্যাকাউন্ট সেখানে ফ্রিজ করা হয়েছে। পরবর্তী সময় যুব কংগ্রেসের নেতৃত্বে সেখানে দিল্লিতে।
Bureau report, search India T N N.